দেখতে পাচ্ছেন
তুই দুইটা তুলবে,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
কোয়ার্টার ফাইনাল খেলবে।
দুইটা দুইটা আমরা মেম্বার না কই দুইটা আচ্ছা নিবা।
চেয়ারম্যান কাপ দুই হাজার তেইশের এই কোয়ার্টার ফাইনালের লটারি ড্র চলছে জগদল বাজার।
পয়লা একটা তুললে আমরা হাতও দিবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে উপস্থিত আছেন
পরে একটা তুলবে।
বাবা, এটার মাঝে কিছু বোঝা যাননি,
জগদল ইউনিয়ন পরিষদের স্বনামধন্য
না না না,
কোন গ্রামের কোনো কিছু বোঝা যায়?
চেয়ারম্যান জনাব হুমায়ুন রশিদ লাবলু।
স্বজন প্রীতি নেই এখানে,
আচ্ছা,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
আমরা সরাসরি সম্প্রচার করছি।
ওই পাঁচটা তুই একটা তুলিস, তুই
লটারি হচ্ছে,
একটা তুল
তুল তোর যেটা বালা।
পরে
একটা তুলছে
আচ্ছা বাবা, পরে আরো দুটা দিব।
দেখা যাক।
সিকন্দরপুর
সিকন্দরপুর, সিকন্দরপুর, আপনারা দেখছেন সিকন্দরপুর।
সিকন্দরপুর, প্রথমে সিকন্দরপুর,
এক ম্যাচ চলে গেছে, তোমরা লাল বাটো
কে আসবে জানি না,
অন্তত একটা তুলিস।
চার টিমের মধ্যে কে আসবে, কে আসছে দেখা যাক। কে আসছে, কে আসছে?
দেখা যাক।
পঞ্চরঙ্গ।
পঞ্চরঙ্গ।
ঠিক আছে, তুমি খাইতে পারো কিছু।
প্রথম খেলায় দুই মেম্বার পঞ্চরঙ্গ এবং
এখানে পাচ্ছেন এইখানে পঞ্চরঙ্গ,
সিকন্দরপুর, পঞ্চরঙ্গ এবং সিকন্দরপুর।
পঞ্চরঙ্গ ভিএস সিকন্দরপুর কোয়ার্টার ফাইনালে যে দুটি শক্তিশালী দল মোকাবেলা করবে।
আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চরঙ্গ আর তিন তিনটি দল চলে গেছে
পঞ্চরঙ্গ
ধরো ধরো, তুমি খাও গিয়া, ঠান্ডা খাও গিয়া।
সেমিফাইনালে।
এখান থেকে যে টিম জয়লাভ
সেমিফাইনালে চলে গেছে তিন তিনটি দল,
যে টিম জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে চলে যাবে।
সিংহনাথ এবং সিংহনাথ,
অলরেডি সেমিফাইনালে চলে গেছে পঞ্চগ্রাম, সিংহনাথ এবং আলামিন এফসি।
পঞ্চগ্রাম এবং আলামিন এফসি চলে গেছে সরাসরি সেমিফাইনালে।
এটা থাকলে সুন্দর থাকলো, পরবর্তী লটারি।
হয় হয় হয়,
হ্যাঁ, আরে এটা থাকলে সুন্দর থাকলো, এটা থাকুক, লটারি করে দিবা নে, থাকলে এটা একটা সুন্দর আকর্ষণ থাকলো।
নাম না না, দেলাই দিয়া দেলাই দেলাই দেলাই
বুঝছি বুঝছি বুঝছি, ও বুঝছি, আমি যার একবারে পুরা রেডি রেডি গেলা,
আপনারা দেখতে পাবেন
ও দুটা লাইলাও আলাইয়া চলিত চালাও।
দুই হাজার তেইশের চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার তেইশের
সিকন্দরপুর আর পঞ্চগ্রাম আলাইয়া পঞ্চরঙ্গ আলাইয়া চলিত লাইবা।
ওখান খুলিলাও,
অসমাপ্ত যে ম্যাচগুলো রয়েছিল সেখানে লড়াই হয়ে গেছে। যে দুটি শক্তিশালী দল লড়াই করবে, পঞ্চরঙ্গ বনাম সিকন্দরপুর।
এক রাম দিয়া তাইলে নয়।
তিনটি দল সরাসরি সেমিফাইনালে চলে গেছে। এই সিকন্দরপুর বনাম পঞ্চরঙ্গের মধ্যে যে দল যে দল জয়ী হবে, এটা আর লাগতো না, তো এটা দরকার নাই তো,
ওটা চলিত গেলাম।
ওটা স্থানে কাটিলাও।
লড়াই লইবে। আমার কাছে আছে, এটা লাগতো না, এটা আপনি নতুন নতুন একটা দিলে ওখান থেকে, ওখান থেকে এটা এটা লইলো।
শেষ হয়ে গেছে।
লটারি হয়ে গেছে। আপনারা দেখছেন কোয়ার্টার ফাইনালের যে দুটি ম্যাচ রয়েছিল সেই ম্যাচগুলোর লটারি হলো।
এখন এখন সেমিফাইনালে দৌড় দিব।
এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন সেমিফাইনাল ম্যাচের জন্য কোয়ার্টার ফাইনালে যে দুটি ম্যাচ হবে, একটি
লাভ আসি গেছে তোরা দুই লাখ টাকি
দুই লাখ বাঁচলো
ম্যাচ হবে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে পঞ্চরঙ্গ বনাম সিকন্দরপুর।
বাবা, তারা দুই লাখ টাকা বাঁচি গেছে।
যে দল জয় জয়ী হবে তারা খেলবে
দুই মেম্বারে বানাই দিছে গো।
না, এরা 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 ধনী আছে, দুই টিম দুই টিম দুই টিম ধনী আছে, সমস্যা নাই।
সেমিফাইনাল ম্যাচ। অলরেডি সেমিফাইনালে চলে গেছে পঞ্চগ্রাম আলামিন এফসি এবং সিংহনাথ।
না, আমরা অনেক পর্ব চলিত
কয় এ কয় ফিফটিতে কয়
হ্যাঁ নাতি
আচ্ছা, পিচ্ছি লাগতো না, পিচ্ছি লাগতো
অন্যদিকে
খানি দিয়েছে কি অনেক লাগতো না,
না, এনে আর পিচ্ছি লাগতো না।
সিকন্দরপুর এবং
অনেক লাগতো না।
অনে দুই হাতে দুইটা তুলবাই, দুইজনে যেটা দুইজনে তুললে হইব।
পঞ্চরঙ্গর মধ্যে যে দল জয়ী হবে তাকে চলিত রেখে সেমিফাইনালে লড়াই হচ্ছে। আপনারা লক্ষ্য করছেন
আমি কই পয়লা দুইটা তুলি লিমু, আর যে দুইটা থাকবো এইগুন তাকি যায়।
পঞ্চাশ কি থাকি যায়
দুইজনে দুইটা তুলি লিবাই।
সরাসরি সম্প্রচার হচ্ছে
না না, দুইটা দুইটা
না বন্ধু সাচিন
চলিত দিয়া আপনারা দুই টিম যে টিম জিতবো ওই টিমের সেমিফাইনাল খেলার
ও গেমটা পড়বো লাস্টে।
চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার তেইশের অসমাপ্ত যে ম্যাচগুলো রয়ে গেছে, দুইটা দুইটা লই লাও, দুইটা লো না আটটা লো, হইছে হইছে, ওই দুইটা
দুইটা তুলবাই, দুইজনে দুইটা তুলো, দুইটা তুলো,
ওই দুইটা দুইটা
ওই দুইটা আত রাখি দাও,
এইগুন তাকে
তো অন্য তাহি গেলে তো যা
হইছে।
আলামিন এফসি
আলামিন এফসি সেমিফাইনালে সরাসরি সম্প্রচার হবে।
Voice of Vati-bangla.
চলিত
চলিত আলামিন এফসি
চলিত।
সিকন্দরপুর এবং সিকন্দরপুর এবং
এটা এটার খেলা লাস্টে রাখুন, এরা দিন আগে এরা গেপ পাইতে মাঝখানো
ও এটা যাইব লাস্টে, আর সেকেন্ড তারিখে দুইটা বলেন।
আচ্ছা, আলামিন এফসি বন্ধ
সিনা দিলে বলছো তোরা।
না না
রাখি।
হয় পঞ্চগ্রাম আর সিন্নত
ও সিন্নাথ আর পঞ্চগ্রাম
ওটা আগে থাকবো।
পঞ্চগ্রাম আর সিংহনাথ আলামিন এফসি এবং
ফাইনালও গেছে তোরা।
কিতা এরা
কোয়ার্টার
সিকন্দরপুর এবং
এগারো জন তো এরা আনবো।
ফাইনালে যে জিতবে তার সাথে আলামিন এফসি খেলবে।
পঞ্চরঙ্গের মধ্যে যে দল জয়ী হবে তারা সেমিফাইনাল খেলবে আলামিন এফসির সাথে।
যে
সিন্নাতে আমার বানাইছি
চলিত টিম খেলবে আলামিন এফসির সাথে
ভাগ্যওয়ালা
ফাইনাল।
আর এখানে হইল গিয়া পঞ্চগ্রাম আর
এবং সিংহনাথ বনাম পঞ্চগ্রাম।
লাস্টের খেলা তো তোরা তোরা বিশ তারিখও খেলা কি
বিশ তারিখ
আগামী আঠারো তারিখে যে দুটি শক্তিশালী দল মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালে, প্রথম কোয়ার্টার ফাইনাল
উনিশ তারিখে গেমস
পঞ্চগ্রাম,
সিকন্দরপুর বনাম পঞ্চরঙ্গ।
পঞ্চগ্রাম
অপরদিকে সেমিফাইনালে যে দুটি শক্তিশালী দল লড়াই করবে
বনাম
সিংহনাথ
পঞ্চগ্রাম বনাম সিংহনাথ। অপরদিকে সেমিফাইনালে অলরেডি চলে গেছে
না বড়
হয়েছে
আলামিন এফসি।
চলিত আর ওইটা আগে খেলবো।
না, খেলে গেল, এরা তো
না না, এরা পরে খেলবো।
বাদে এরা এরা তো যাইব না।
ও গেম খেললে না।
ও
যে ও চলিত।
চলিতর খেলা পরে হইব কি কেন তারা এক টিম আগে খেললিব এক টিম।
আচ্ছা হ্যাঁ বুঝছি।
আলামিন এফসির তারিখ দেলাই,
ওইটা কত বাইশ তারিখ নি?
এটা হইল গিয়া বিশ তারিখ, এটা বাইশ তারিখ।
এটা সোমবার এনি মঙ্গল বুধবার বাইশ তারিখ গেল দুদিন আগে না, এরা ষাট দিন ভাইলে মাথানো তিন দিন
ওই নো
আগামী আঠারো তারিখ হবে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ
ফাইনাল ত্রিশ তারিখ দাও।
এবং আগামী বিশ তারিখ খেলবে সেমিফাইনাল ম্যাচ পঞ্চগ্রাম বনাম সিংহনাথ।
আমার ফাইনাল লেগে লাগা।
আচ্ছা, বাইশ তারিখ নানি, ছাব্বিশ তারিখ করে দিব আমরা রইল গিয়া তৃতীয় এ তৃতীয় পুরস্কার,
আগামী আগামী বাইশ তারিখ আগামী বাইশ তারিখ যে দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আলামিন এফসি বনাম চলিত টিম।
হুম
তৃতীয় স্থান।
আগামী ছাব্বিশ তারিখে তৃতীয় স্থান নির্ধারণ করা হবে।
অত আর নাই
যে দুটি টিম হারবে
এটা জেসা ভালো
সাইড দিন আপনি বেটা
ফাইনাল।
আঠাশ তারিখ হইল গিয়ে মঙ্গলবার,
সেমিফাইনাল থেকে যে দুটি টিম পরাজিত হবে তারা খেলবে
চেয়ারম্যান
কোথায় ত্রিশ তারিখ জানি ফাইনাল,
আগামী
ও চেয়ারম্যান সাহেব
হ্যাঁ
ছাব্বিশ তারিখ।
ওই সাইড দিন গিয়ে তুলেছে। হ্যাঁ
কিদা ফাইনাল ফাইনাল খেলাটা একটু ফাইনাল
ফাইনাল ম্যাচ নির্ধারণ হয়ে গেছে।
না, এটা নয়, ওইটা হতো হয়েছে তৃতীয় ম্যাচ।
ফাইনাল করে সিলেক্ট নেই।
তোমার এটা আমি তুললে একজনে বাদে তুললে।
ওইটা এটা লাইলাম সিলেক্ট হইরা একবারে
ফাইনাল ম্যাচ হবে আগামী ত্রিশ তারিখ, ত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ।
ত্রিশ তারিখ।
আচ্ছা, ও আমি একটা ফটো তুললে।
আঠারো বিশ বাইশ ছাব্বিশ, অসুবিধা কি?
চব্বিশ টাকা।
ছাব্বিশ না থাকে আমরা তো এর ভিতরে আমরা খেললাম হইব।
আবারও
ত্রিশ তারিখ আমরা খেলা ফাইনাল।
আপনারা লক্ষ্য করছেন সরাসরি সম্প্রচার।
ও চ্যানেলটা কষ্ট দিলাম, তেজ যাই কি
দাও
বড় মেম্বার তোমরা এখানে পয়সা একজন দামাই না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যান কাপ দুই হাজার তেইশের এই কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের ড্র হয়ে গেছে। আগামী আঠারো তারিখ থেকে জগদল হাই স্কুল মাঠে আবার চেয়ারম্যান কাপ দুই হাজার তেইশ পর্দা উঠবে।
আঠারো তারিখ কি বার? শনিবার।
আমরা ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত থাকি লটারিটা ভীষণ সুন্দরভাবে হয়েছে, এটার জন্য আমাদের সাত নং জগদল ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং উপস্থিত যারা আছেন আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ।
বাইশ তারিখ হইল কি বুধবার, বুধবার এটা হইল কি মনে হয় শুক্র শনি রবিবার, ছাব্বিশ তারিখ মনে হয় বুধবার, না ছাব্বিশ তারিখ রবিবার, শনিবার না রবিবার।
বাইশ তারিখ বুধবার, না না শনিবার, শনিবার।